হরে কৃষ্ণ সুধী দর্শক সজ্জন, তো আপনারা দেখছেন আজকে উল্টো রথযাত্রার দিন আপনি কি করবেন। উল্টো রথযাত্রার দিন এই স্থানে অবশ্যই আপনি একটা টাকা রাখুন। আপনি দেখবেন কখনো কখনো অনেক ধনীরা এক হাজার টাকা দেয় রথযাত্রায়, এক হাজার টাকার সাথে একশো এক টাকা দেয়, কিন্তু আবার দেখবেন একশো টাকা দিলে একশো এক টাকা দেওয়া হয়, এক লাখ টাকা দিলে এক লাখ এক টাকা দেওয়া হয়। কেন এক টাকাটা? সেই জন্য আজকের এই গুরুত্ব নিয়ে এবং উল্টো রথযাত্রায় ভগবান জগন্নাথ কি পছন্দ করেন এবং কিভাবে জগন্নাথকে ভোগ নিবেদন করবেন এই বিষয়ে আজকে আমরা সংক্ষেপে বর্ণনা করব। তো গত রথযাত্রা আমরা দেখলাম সাতই জুলাই এবং বিশ্বের মধ্যে সব জায়গায় রথযাত্রা হয়েছে। এমত অবস্থায় আসছে উল্টো রথযাত্রা আগামী পনেরো তারিখ, পনেরোই জুলাই আমাদের রথ উল্টো রথযাত্রায় আবার সেই আনন্দে আড়ম্বরে রথযাত্রা, যে জগন্নাথ মাসির বাড়িতে আসছেন, মাসির বাড়ি থেকে তিনি আবার নিজ সিংহাসনে নিজ মন্দিরে গমন করবেন এবং লক্ষ্মী দেবী সহস্র সহ। তো উল্টো রথযাত্রার দিন আপনি কি করবেন? উল্টো রথযাত্রার দিন অবশ্যই আপনার গৃহে জগন্নাথ যদি থাকে তো ভালো, অবশ্যই এই পর্যন্ত যদি আপনার গৃহে জগন্নাথ জগন্নাথের কোনো বিগ্রহ বা আলোক্য বা ছবি বা কোনো একটা চিত্রপট যদি আপনার না থাকে, এই মুহূর্তে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা একটা চিত্রপট হলেও আপনার গৃহে নিয়ে আসুন এবং গৃহে নিয়ে এসে জগন্নাথকে আপনি আরাধনা করুন, প্রার্থনা করুন, আপনি বিভিন্ন রকমের উপচার জগন্নাথকে প্রদান করুন। কারণ জগন্নাথ হচ্ছে জগতের নাথ, জগৎ হচ্ছে পৃথিবী, নাথ হচ্ছে ঈশ্বর। যিনি জগতের নাথ তিনি সর্বতোভাবে ভগবান, সর্বতোভাবে সবাইকে সহযোগিতা করেন। যে জগন্নাথকে বলা হয় ইটিং ভগবান, যে ভগবান খাবার খেতে পছন্দ করে, এবং সেই জগন্নাথের ভক্তরা কখনো অন্ন বস্ত্র বাসস্থানে কখনো অভাব থাকবে না। তাই একটি পয়সা এই জায়গায় রাখুন, কোথায় রাখবেন সেই জন্য আমি একটা লীলার মধ্যে দিয়ে এই বিষয়টা উত্থাপন করব। একটা লীলা ছিল, জগন্নাথ এত প্রিয়ালু, এত ভক্তদের সাথে যে লীলা করেন তা অনেক আপনারা দেখবেন। ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ একটা জগন্নাথ লীলামৃত গ্রন্থ লিখেছে, কত সুন্দর সুন্দর জগন্নাথের সাথে তার ভক্তের সাথে কত লীলায় না হয়েছে। এরকম একটা লীলা হচ্ছে জগন্নাথপুরীতে। জগন্নাথপুরীতে আহ রঘু দাস নামে একজন আহ জগন্নাথের প্রিয় ভক্ত ছিলেন, পান্ডা ছিলেন, অত্যন্ত জগন্নাথের প্রিয়। তো একদিন স্বপ্ন দেখে স্বপ্ন দেখে জগন্নাথ জগন্নাথকে বলছে, রঘু রঘু আমি কাঁঠাল খাবো, আমি কালকে তোমার কাছে একজন ব্রাহ্মণ বালক রূপে আমি তোমার সাথে খেলে খেলতে যাব এবং সেখানে আমি তোমার সাথে কাঁঠাল চুরি করে খাবো। তো রঘুনাথ ঘুম ভেঙেছে, পরের দিন ঠিকই একজন ব্রাহ্ম ব্রাহ্মণ বালক এসেছে আর দেখছে সে রঘুনাথ। রঘুনাথ তো বিদগ্ধ পণ্ডিত ছিলেন, অত্যন্ত ব্রাহ্মণ ছিলেন এবং একজন ইয়া জগন্নাথের ভক্ত, শুদ্ধ ভক্ত ছিলেন, তখনই তিনি বুঝতে পেরেছেন এ হচ্ছে জগন্নাথ। তখন জগন্নাথ এসে বায়না করেছে, রঘু রঘু চলো আমরা আজকে কাঁঠাল চুরি করতে যাব। তো রঘু বলছে, তুমি কাঁঠাল কেন চুরি করতে যাবে? তুমি কাঁঠাল চাও তো আমি কাঁঠাল নিয়ে আসছি, কারণ আমার জমিদার, জমিদারের বাড়িতে অনেক কাঁঠাল আছে, আমি বললেই জগন্নাথ দিয়ে দেবে। তখন রঘু রঘু রঘুকে জগন্নাথ বলল, না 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 না, এই যে এই এই কাঁঠাল আমি খাবো না, আমার সবচেয়ে কাঁঠাল প্রিয় হচ্ছে যদি কেউ আমি চুরি করে কাঁঠাল যদি কেউ আমার জন্য নিয়ে আসে, তাহলে আমি সেই কাঁঠাল আমার সবচেয়ে প্রিয়। আসলে এই লীলাটা করার কারণ হচ্ছে জগতের ব্যক্তিরা, সমস্ত ব্যক্তিরা যাতে জগন্নাথকে কাঁঠাল নিবেদন করেন, কারণ কাঁঠাল এত প্রিয়। রঘু জানতেন জগন্নাথের কাঁঠাল প্রিয়, কিন্তু রাজা তো জানতেন না। তো রাজা জানা মানে হচ্ছে সারা বিশ্বের লোক কি করবে, জগন্নাথকে কাঁঠাল নিবেদন করবে। তখন রঘু আর সেই ব্রাহ্মণ বালকধারী সেই জগন্নাথ কি করেছে, রাজার আহ বাগানে গিয়েছে। সে বাগিচার বাগিচার মালি এক জায়গায় শুয়েছিল। তখন রাত গভীর রাত, তখন জগন্নাথ জগন্নাথ বালক ব্রাহ্মণ বালক রূপে জগন্নাথ রঘুকে বলছে, তুমি গাছে উঠো, আমি গাছে উঠতে পারবো না, আমি তো ছোট, তুমি তো আমার থেকে বড়, তুমি গাছে উঠো, তুমি সবচেয়ে ভালো কাঁঠালটা নিয়ে আসো এবং তুমি নিচে ফেলবে আর আমি ধরবো। তখন রঘু নিরুপায়, তিনি গাছে উঠে গেলেন। এখন সবচেয়ে ভালো কাঁঠালটা কোনটা সেটাই তিনি নিয়েছেন। নিয়ে কি করেছেন, যেভাবে কথা ছিল যে আমি নিচে থেকে ফেলবো তুমি ধরবে, ঠিকই জগন্নাথ তো ছোট বালক রূপে গেছে, এত দূর থেকে যদি কাঁঠাল ফেলে তাহলে জগন্নাথ কি করবে, সে তো মানে ব্যথা পাবে। তখন জগন্নাথ বলছে, যখনই ফেলানো শুরু করেছে জগন্নাথ পালিয়ে গেছে। কারণ জগন্নাথ মনে মনে চিন্তা করছে, যদি আমার গায়ে পড়ে একে তো ব্যথা পাবো, দ্বিতীয়ত যদি মাটিতে পড়ে শব্দ শুনে কে চলে আসবে, মালি চলে আসবে, আর মালি যদি বুঝতে পারে জগন্নাথ রাজা বুঝতে পারবে। তখন জগন্নাথ কি করছে, পালিয়ে গেছে ওখান থেকে। আর পালিয়ে যখন আওয়াজ শব্দ সশব্দে সে কাঁঠাল গাছ তলায় একটা কাঁঠাল পরিত্যক্ত দেখেছেন হচ্ছে মালি। মালি এসে দেখলো এত বড় একটা কাঁঠাল এখানে পরিত্যক্ত। তখন তিনি উপরে দেখতে রঘুকে, তখন তিনি আশ্চর্যান্বিত হয়ে আশ্চর্যান্বিত হয়ে গেছেন যে যে রঘুকে রাজা এত পছন্দ করেন, রঘু জগন্নাথের প্রিয় ভক্ত বিদায় রাজা তাকে খুব ভালোবাসতেন, আর সেই রঘু কি করেছে, কাঁঠাল চুরি করছে। আমি দাঁড়াও রঘু, তুমি এখানেই বসে থাকবে, এখান থেকে একটুও নামবে না, আমি এখনই রাজাকে নিয়ে আসছি। অত্যন্ত ক্ষিপ্ত হয়ে রাজার কাছে গেছে। রাজার কাছে করজোরে গিয়ে বলছেন যে প্রহরী, সে প্রহরী গিয়ে বলছেন, রাজা মহাশয়, রাজা মহাশয়, আপনার বাগিচায় কাঁঠাল চুরি করছে হচ্ছে রঘু। তখন রঘু রাজা বিশ্বাস করতে পারে না, রঘু কাঁঠাল চুরি করছে, কি বলো? রঘু যদি চাই কাঁঠাল কয়টা লাগবে, যা লাগবে আমি দিয়ে দেবো, কাঁঠাল কেন ওকে চুরি করতে হবে, আমি বিশ্বাস করি না। তখন বলছে আমার, তখন প্রহরী বলল আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি চলুন। তখন ঠিক ঠিক পাহাড়ি এবং মন্ত্রী সবাইকে নিয়ে কোথায় গেলেন? সে কাঁঠাল বাগিচায় গেলেন। বাগিচায় গিয়ে দেখলেন ঠিক ঠিক রঘু। তখন রঘুকে অনুরোধ করছে, এই রঘু তুমি চলে আসো, এখানে নিচে নেমে আসো। তখন অনয় বিনয় করে তিনি নেমে আসলেন। নেমে এসে করজোরে বললেন, আচ্ছা রঘু, জগন্নাথ বল মানে রাজা বললেন, রাজা বললেন আচ্ছা রঘু তুমি যদি কাঁঠাল চাও আমি তোমার ঘরে দিয়ে আসবো, তুমি কেন কাঁঠাল রাত্রে চুরি করতে? বলছে রাজা মহাশয় আমার সাথে চিটারি করেছে। কে করেছে? জগন্নাথ। কি জগন্নাথে চিটারি করলো? বলছে গত গতকাল আমাকে স্বপ্ন আদেশ করেছে ব্রাহ্মণ বালক রূপে এসে আমার কাছ থেকে কাঁঠাল আমার কাছ থেকে কাঁঠাল নেবে। তো আমি কাঁঠাল দিতে চাইলাম, ও রাজি হলো না, বললে যে আমি রাজার বাগিচা থেকে চুরি করে খাবো। তখনই কি করলো রাজা মহাশয় অত্যন্ত প্রসন্ন হয়ে রঘুকে আলিঙ্গন করলেন এবং রঘুকে অত্যন্ত আদর করলেন, অনেক কিছু দান করলেন। তো রঘুর সাথে এই জগন্নাথের লীলা হচ্ছে অপাকৃত। কারণ এই লীলা, এই রথযাত্রা দিন, উল্টো রথযাত্রা দিন আপনি কি নিয়ে যাবেন? ভগবান বলছে ততহম পত্রম পুষ্পম ফলম তুয়ম ইয়ে ভক্ত প্রযচ্ছতি ততহম ভক্তি অপরিতম অস্নামি প্রযতাত্মনম। আপনার এক লাখ টাকা, আপনার এক হাজার টাকা, আপনার এক কোটি টাকা জগন্নাথ গ্রহণ করবে না। হ্যাঁ, আপনার সমর্থ আছে, আপনি কেন দেবেন না? যেমন একটা যখন রথযাত্রায় আপনারা দেখেছেন, আমাদের আহ রথযাত্রাটা দেখেছেন, এখন উল্টো রথযাত্রা দেখবেন, একটা প্রোগ্রাম করতে হলে অনেক টাকা খরচ হয়, তার জন্য আপনি কিছু সহযোগিতা করতে পারেন। কিন্তু যদি আপনি অর্পণ করতে চান, আপনি সহযোগিতা আর অর্পণের মধ্যে পার্থক্যটা কি? আপনি সহযোগিতা মানে কোনো একটা মন্দিরে হতে পারে ইসকন বা যে কোনো একটা রথযাত্রা হচ্ছে, সেখানে আপনি আপনি একটা দান করলেন। কি দান করলেন? যেমন মহাপ্রসাদ হবে, সেখানে যদি আপনি মিষ্টি কুমড়া দান করেন, আপনি একশো কেজি মিষ্টি কুমড়া দান করলেন, আলু দান করলেন দুইশো কেজি, এরকম চাল টাল অনেক কিছু দান করতে পারেন। সে দানের বিষয়ে শ্রীমদ্ ভগবদ গীতা সতেরো অধ্যায় এবং কুড়ি নম্বর শ্লোকে বর্ণনা করা হচ্ছে, দাতব্যম ইতি যদ্দানম দিয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম স্মৃতম। জগন্নাথ এবং বিষ্ণু বা কৃষ্ণ মন্দিরে কেউ যদি দান করে, সেটা হলো সাত্ত্বিক দান। সেই সাত্ত্বিক দান আমাদের অবশ্যই করা উচিত। এই উল্টো রথযাত্রার দিন আপনার সামর্থ্য অনুসারে, হ্যাঁ এক টাকা অবশ্যই আপনি দেবেন, কিন্তু আপনার সামর্থ্য অনুসারে অবশ্যই আপনি কি করবেন, এই জগন্নাথকে যথাসাধ্য আপনি চেষ্টা করবেন। আর আপনার নিকটতম যে কোনো রথযাত্রায় আপনি অবশ্যই দানটা করবেন। আপনি দ্রব্য দান করতে পারেন, আপনি অর্থ দান করতে পারেন, কিন্তু সেই সাথে অবশ্যই একটা টাকা আপনি অবশ্যই দেবেন। কিন্তু আরেকটা টাকা কি করবেন, যেই জগন্নাথের কথা বলেছিলাম, জগন্নাথের বিগ্রহ এবং জগন্নাথের আলক্ষ্য আপনার গৃহে নিয়ে আসবেন, সেইখানে মাত্র একটা টাকা একটু সিঁদুর, একটু আপনার গৃহে যে একটু সিঁদুর নিয়ে ওই জগন্নাথের চরণে রেখে রেখে দেবেন, যত এক বছর পর্যন্ত রেখে দেবেন, যতদিন পর্যন্ত আগামী রথযাত্রা আসতেছে না, ওই পয়সাটা, ওই একটা টাকা ওই জগন্নাথের চরণে সিঁদুর সমৃদ্ধ ওইটা রেখে দেবেন। এবং প্রয়োজনে ওটা প্রতিদিন পরিষ্কার করবেন, মাঝে মধ্যে তুলসী, মাঝে মধ্যে আপনি সিঁদুর লাগাবেন। আর অবশ্যই সেই জগন্নাথের রথের দিন আপনি অবশ্যই উল্টো রথযাত্রার দিন এইরকম একটা মাটির পাত্রে অবশ্যই আপনি কি করবেন, কাঁঠাল, প্রয়োজনে গৃহে কাঁঠালটা ভেঙে সেই রকম মাটির ছোট ছোট পাত্র, বড় পাত্র আছে, এই পাত্রে করে অনেকগুলি কাঁঠাল আপনি দেবেন। কাঁঠালগুলি নিয়ে জগন্নাথ যখন উল্টো রথযাত্রায় মাসির বাড়ি থেকে তার নিজ বাড়িতে গমন করবেন, তখনই আপনি সে রাস্তার মধ্যে পূজারীকে, পান্ডাকে ধরে এইটা দিয়ে দেবেন। অবশ্যই এখানে দেওয়ার সময় তুলসী দেবেন না, তুলসী না দিলে পূজারী কি করবে, সাথে সাথে ভোগ লাগাতে পারবে। যদি তুলসী দেন তাহলে পূজারী মনে করবে ভোগ লাগানো হয়ে গেছে। সাধারণত যখন কোনো ভোগের মধ্যে তুলসী অর্পণ করা হয়, সাথে সাথে কিন্তু জগন্নাথ মানসে হয়ে হলেও এসে গ্রহণ করে নেয়। তাই আপনি প্রদান না করে আপনি প্রদান গৃহে করবেন, গৃহে কাঁঠাল নিবেদন করবেন, ব্যঞ্জন নিবেদন করবেন, অনেক কিছু নিবেদন করবেন, কিন্তু আপনি অবশ্যই উল্টো রথযাত্রার দিন এরকম মাটির পাত্রের মধ্যে অনেকগুলি কাঁঠাল আপনি ধরে একদম পান্ডা বা পূজারীকে নিয়ে গিয়ে দেবেন, উনি ওখান থেকে তুলসী নিবেদন করে এবং ভগবানকে প্রদান করবেন। তো তুলসী কেন নিবেদন করতে হয়? এই মাসে জগন্নাথের মাস, রথযাত্রার মাস, এটা হচ্ছে ভগবান জগন্নাথ, ভগবান কৃষ্ণ, ভগবান অত্যন্ত প্রিয় হচ্ছে তুলসী দেবী। তুলসী অমৃত জন্মাসি সদা ত্বম কেশব প্রিয়া কেশব আর্তে সিনোনিম ত্বাম বরদা বব শুভেন। এই মন্ত্র বলার মাধ্যমে আপনি তুলসী চয়ন করবেন। নামহট্ট গ্রন্থের মধ্যে এই মন্ত্রটা রয়েছে। এই মন্ত্রটা যখনই বলবেন, যখন তুলসী আপনি চয়ন করবেন, অবশ্যই এই তুলসী কেন জন্মগ্রহণ করেছে? তুলসী অমৃত জন্মাসি সদা ত্বম কেশব প্রিয়া। কেশব মানে হচ্ছে ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে তুলসী মহারানী, আর তিনি অমৃত থেকে জন্ম হয়েছে, তাই অমৃত জন্মাসি সদাতম কেশবার্থী কেশব আর্তে সিনোনিমতম, আমি জগন্নাথের জন্য তোমাকে চয়ন করছি, তুমি আমাকে বরদান করো। এই মন্ত্র বলে তুলসী দেবীকে আপনি চয়ন করবেন। এবং এই মাসে তুলসী দেবীকে আপনি প্রণাম করবেন। প্রণাম করার সময় আপনি মন্ত্র বলবেন, ওম বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয়ায় কেশব সুচ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। অনেকে কৃষ্ণ ভক্তি বলেন, অনেকে বিষ্ণু ভক্তি বলেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে প্রণাম মন্ত্র। অবশ্যই প্রণাম করার পরে আপনি পরিক্রমা করবেন কম পক্ষে তিনবার থেকে পাঁচবার, তিনবার পাঁচবার সাতবার, এরপরে অধিক আপনি তুলসী পরিক্রমা প্রতিদিন করতে হবে। জানি কানিচ পাপানি ব্রহ্মা হত্যাদি কানিচ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। আমরা যতক্ষণ প্রদক্ষিণ করব ততক্ষণ পর্যন্ত আমাদের রাশি রাশি পাপে বিনষ্ট হবে। এবং সেই তুলসীর গোড়ায় আপনি অবশ্যই জল দান করবেন, অর্থাৎ তুলসী মহারানীকে আপনি স্নান করাবেন। স্নান করাতে হলে অবশ্যই আপনি তুলসীর তুলসীর নিচে আপনি অবশ্যই জল সিঞ্চন করবেন, একটু উপরেও জল সিঞ্চন করবেন। এতে জল সিঞ্চন করার সময়, জল দেওয়ার সময় আপনি চিন্তা করবেন মনে মনে, আমি এই তুলসী মহারানীকে স্নান করাচ্ছি। তখন একটা মন্ত্র বলবেন, গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। তুমি কৃষ্ণ ভক্তি প্রদান করতে পারো, তুমি জগদ্ধাত্রী, তুমি হচ্ছে কৃষ্ণ প্রেম প্রদান করতে পারো। হে তুলসী মহারানী, আমি তোমাকে জল অর্পণ করছি। তখন এই জল এই জল তুলসী মহারানী পেয়ে আমাদের আমাদেরকে ভগবানের প্রেম বা ভক্তি প্রদান করেন। এই তুলসী মহারানীর সেবা যদি করি তাহলে আমরা ভক্তি লাভ করতে পারি। তাহলে এই জগন্নাথ মাসে, জগন্নাথের রথযাত্রার মাসে তুলসী দেবীর অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আপনি যখন দেখবেন পান্ডারা যখন রথযাত্রায় পুরীতে যাবেন, পান্ডারা এক একটা তুলসী মালা, আপনি কিছু দেন আর না দেন, একটা তুলসী মালা জগন্নাথকে দেন, মাত্র দশ টাকা কুড়ি টাকা দিয়ে তুলসী মালা নিয়ে আপনি জগন্নাথকে পান্ডাকে দিয়ে পরাতে পারেন। আপনার অর্থ, আপনার দেওয়া তুলসী ভগবান গ্রহণ করবেন। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতা বলা হয়েছে, পত্রম পুষ্পম ফলম তুয়ম ইয়ো মে ভক্ত প্রযচ্ছতি ততহম ভক্তি অপরিতম অস্নামি প্রযতাত্মনম। আপনার কোটি টাকা, আপনার রাজভোগ ভগবান গ্রহণ করবে, ততহম ভক্তি অপরিতম অস্নামি প্রযতাত্মনম। আপনার যে ভক্তি উপলুত উপহার ভগবান প্রীতি সহকারে গ্রহণ করবেন। সেখানে বলা হয়েছে পত্রম পুষ্পম। আপনি যদি ভগবানকে একটা মাত্র পুষ্প নিবেদন করেন, একটা মাত্র ফল নিবেদন করেন, একটা মাত্র তুলসী পত্র নিবেদন করেন, ভগবান সেটাই গ্রহণ করবে। তাই সাধ্য মতো আপনি আপনার সামর্থ্য মতো, আপনি কোটি টাকার মালিক, আপনি কেন ভগবানকে এক হাজার টাকা দেবেন না? আপনি অবশ্যই সামর্থ্য অনুসারে ভগবানকে দেবেন, কিন্তু একটা টাকা সেই সাথে অবশ্যই দেবেন। আরেকটা টাকা আপনার গৃহে যেখানে জগন্নাথ বিগ্রহ বা আলোক্য রেখেছেন, একটু সিঁদুরকে দিয়ে ওখানে আপনি রেখে দেবেন। এসে উল্টো রথযাত্রায়, এই জগন্নাথের আহ উল্টো রথযাত্রায় আপনি হাঁড়িতে করে, মাটির হাঁড়িতে করে দেওয়ার কারণ হচ্ছে জগন্নাথ পুরীতে আপনারা দেখবেন মাটির হাঁড়ি ছাড়া রান্না হয় না এবং ভগবানকে নিবেদন করা হয় মাটির হাঁড়িতে। এই মাটির হাঁড়িতে যদি ভগবানকে কোনো ফল ফুল ফুল নিবেদন করা হয় তাহলে ভগবান অবশ্যই সেই ভক্তি উপলত উপহার সহজেই গ্রহণ করবে। সেই মাটির হাঁড়িতেই আপনি দিতে পারেন ফল এবং ফুল এবং তুলসীও একসাথে মাটির হাঁড়িতে দিতে পারেন, আলাদা আলাদা পাত্রে। একটা পাত্রে পুষ্প দিলেন, একটা পাত্রে তুলসী দিলেন, একটা পাত্রে ফল দিলেন। এই যে ভগবানকে নিবেদন করবেন সেটাই সারা জীবন থেকে যাবে। হরে কৃষ্ণ। এই ভিডিওটা উল্টো রথযাত্রার আগে সবার কাছে শেয়ার করে দিন এবং সবাই যাতে দেখে জগন্নাথের কৃপা লাভ করতে পারে। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন। হরে কৃষ্ণ।